আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা যেন বাংলাদেশ থেকে ইরাক যেতে কত লক্ষ টাকা পড়ে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে ইরাক যেতে কত লক্ষ টাকা পড়ে? দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে ইরাক যেতে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে ইরাক যেতে ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ প্রায় এক লক্ষ টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো হয়ে থাকে। এটি সাধারণত ঢাকা থেকে দুবাই অথবা কাতার হয়ে ইরাক নিয়ে যাবে। আপনারা যদি চান ভিসা ফি কত? ভিসা ফি সাধারণত পনেরো হাজার টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকার মতো হয়ে থাকে। এটি সাধারণত কুর্দিস্তান অঞ্চলভিত্তিক। প্রিয় দর্শক, আপনারা যদি এক সপ্তাহের জন্য ইরাক থাকতে চান, এক্ষেত্রে আপনার হোটেল ও খাবার খরচ প্রায় চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে সত্তর হাজার টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, আপনারা যদি যে মাধ্যমে যান না কেন সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণে টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রি রেটের ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রেটের ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.